ফজর আলীর ড্রাগন বাগান। আমি এই মুহূর্তে এসেছি ফজর আলীর ড্রাগন বাগানে। এই যে ফল, এই বাগান থেকেই কিছুক্ষণ আগে উঠানো হয়েছে। যে ফলগুলো দেখছেন, যেহেতু এখনো ফলের সিজন শুরু হয়নি ড্রাগনের, সেজন্য আজকে এতটুকুই এই ফল বাগান থেকে উঠিয়েছে। এখন আমি নিজে এটা কেটে খাচ্ছি। এটা হলো অনেকটা লাল রঙের, খুবই মিষ্টি, একেবারে অর্গানিক, কোনো প্রকার কিছু নেই। সাথে ড্রাগন ফল রংটা খুব চমৎকার, ফলটাও খুব চমৎকার, দেখতে যেমন খুবই সুন্দর, খেতেও তেমনি সুস্বাদু। একেবারে অর্গানিক ফল যাকে বলে, যার মধ্যে কোনো প্রকার কেমিক্যালস নেই। আমি এই মুহূর্তে কথা বলছি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার তরগাঁও ইউনিয়নের মৈশন গ্রামে। আমি এই বাগানটা নিয়ে আগেও অনেকগুলো ভিডিও করেছি, আবার এসেছি। আজকে মেঘের আকাশ, বৃষ্টি হয়ে গেছে কিছুক্ষণ আগে, বৃষ্টি হচ্ছে, হয়তো হবে এই জুন মাস জুড়ে বৃষ্টি। আর কাপাসিয়ার ফল, সব ধরনের ফলই এখন মধুমাস জ্যৈষ্ঠ মাসে দেখা যায়। আম, কাঁঠাল, লিচু, আনারস, দেশি বিদেশি সমস্ত ফলই এখন কাপাসিয়া আমরা খুঁজে পাই। আমি ড্রাগন বাগানে এসেছি, এখনো যদিও ড্রাগন ফল পুরোপুরিভাবে পরিপক্ক হয়নি, কিছু কিছু ফল পরিপক্ক হচ্ছে, পাকছে, সেগুলো বাগান থেকে তুলে এনে একটু আগে যে দেখালাম সেই ফলগুলো বিক্রির জন্য। আর প্রচুর পরিমাণে এবারে ড্রাগন ফল ফুল এসেছে এই বাগানে, আমি যে বাগানটার কথা বলছি। এর আগের ভিডিওগুলোতে দেখে দেখিয়েছি। আপনারা যারা আশেপাশে আছেন তারা এই ড্রাগন ফল নিতে পারবেন, খেতে পারবেন এন্ড অফ জুন মাস। এখন জুন মাস চলছে, এই জুন মাসের শেষের দিকে আপনারা এই ফল এই বাগান থেকেও নিতে পারবেন। আবার আসলে, নিজের আসলে এখানে নিজ হাতে পছন্দ মাফিক আপনারা ফল নিতে পারবেন। দেখুন, গত বছরের আগের বছর এই গাছগুলো লাগানো হয়েছে, গত বছর এখানে ফল এসেছে খুব কম।
একেবারে হাতে গোনা। কিন্তু এবারের বাম্পার ফল, বিশেষ করে এবারে খরা গেছে প্রকৃতিতে, চৈত্র বৈশাখ, সেই খরায় এই ড্রাগন ফলগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন বৃষ্টি, এই যে বৃষ্টি, শিশির বিন্দুর মতো বৃষ্টির পানি জমে আছে। এই যে ফলটা, ফুল এবং ফল। আপনারা যারা ড্রাগনকে পছন্দ করেন, এই বাগানে বারো জাতের ড্রাগন রয়েছে। লাল, হলুদ, বেগুনি এবং ছাই রঙের সাথে। এটা আগে মালটা বাগান ছিল, এখনো মালটার গাছ চোখে পড়ে। যেহেতু মালটা ফলটা লাভবান ছিল না, সে কারণে মালটা বাগান কেটে এখানে ড্রাগন বাগান করা হয়েছে। আমি আগেই বলেছি যে ড্রাগন ফলগুলো কিন্তু এবারে প্রচুর পরিমাণে এসেছে। এগুলো ধীরে ধীরে পাকবে, অনেক দিন পর্যন্ত এই ড্রাগন ফলগুলো এই বাগানে খুঁজে পাওয়া যাবে। আমি এখন এই বাগানের মালিক যে কষ্ট করে এই বাগানটি সাজিয়েছে, একের ভিতর তিন বা চার। এখানে কাঁঠাল গাছ রয়েছে, আপনারা এই যে পাশে দেখছেন কাঁঠাল গাছ, চারিদিক থেকে কাঁঠাল গাছ, সবুজে আচ্ছাদিত বেশ অনেকটা জায়গা জুড়ে এই ড্রাগন ফল। এই যে আমার সামনে ফলটা, এটা হয়তো সপ্তাহখানেকের ভেতরে এটা পাকবে, পরিপূর্ণ হবে, খাওয়ার উপযুক্ত হবে। এই যে এখানে আরেকটা ফল। এভাবেই আপনারা কিছুক্ষণ আগে শুরুতে যে ঝুড়িতে ফলগুলো দেখেছেন, কিছুক্ষণ আগে এই ফলগুলো এই বাগান থেকে সংগ্রহ করা হয়েছে। আর বাকিগুলো এই যে ধীরে ধীরে, এই যে আমার সামনে ফজর আলী, তার তথ্য মতে ঈদের পর অর্থাৎ এন্ড অফ the June মাস এই বাগানের ফলগুলো পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে পাওয়া যাবে। তারপরেও অনেক দিন পর্যন্ত চলবে। ফজর আলীর কাছ থেকে জানতে পারলাম যে এই ফল আপনারা এই জুন থেকে জানুয়ারি পর্যন্ত, যেহেতু এখানে বারো মাসি ফলও রয়েছে, জুন থেকে জানুয়ারি মাস পর্যন্ত আপনারা যে কোনো সময় বাগানে আসেন, আপনাদের চাহিদা মতো ফল এখান থেকে নিয়ে যেতে পারবেন। বলে রাখছি যে একেবারে অর্গানিক ফল, এই যেখানেও দেখা যাচ্ছে একেবারে অর্গানিক ফল, এখানে কোনো কীটনাশক বা অন্য কোনো কেমিক্যালস ব্যবহার করা একেবারেই হয় না। সাধারণত জৈব সার, প্রাকৃতিক সার বা কম্প্যাক্ট সার যেটাকে বলে, সেগুলোই এই বাগানে ব্যবহার করে এই ফল উৎপাদনে সে উৎপাদন নয়, এই ফল তৈরি করাতে সে চেষ্টা করে যাচ্ছে। আমি আগে একটু আগে বলেছিলাম যে বারো মাসি এই ড্রাগন ফল, এই যে এখানে ড্রাগন ফল অনেকটা বড় হয়ে গেছে। আবার এই দেখুন ফুল আসতে শুরু করেছে। চমৎকার সেই প্রশাখায় ছোট্ট ফুলগুলো আস্তে আস্তে বড় হবে, ধীরে ধীরে প্রকৃতিতে বড় হবে মানুষের জন্য। আমরা অবাক বিষয়ে দেখি পৃথিবীতে যে মানুষ মানুষের জন্য কত ক্ষতিকারক কোনো কোনো কারণে, বিভিন্ন কারণে, কিন্তু প্রকৃতিতে মহান সৃষ্টি, আল্লাহর সৃষ্টির নিয়ামত থেকে দেখুন প্রকৃতি মানুষকে কিভাবে বাঁচিয়ে রাখার জন্য, সুস্থ রাখার জন্য, স্বাভাবিক রাখার জন্য ফল, বাতাস, সুস্থতা করার জন্য সব কিছু দিয়ে রেখেছেন। আমার সামনে এই যে শিশিরের মতো, শিশির বিন্দুর মতো এই যে বৃষ্টির ফোঁটা, একটু আগে বৃষ্টি হয়ে গেছে, যার ফলে হাঁটতেও একটু কষ্ট হচ্ছে। আর গ্রাম বাংলায় সাধারণত আপনারা অনেকেই জানেন, একটু জঙ্গল থাকলে সেখানে জোকের কিন্তু অভাব নেই। জোক মানে রক্ত চোষা, সেই জোক। এই যে গাছগুলো থাকে এগুলোর মধ্যে সেই ভয়ঙ্কর জোক লুকিয়ে থাকে। অবশ্যই জোকেরা মানুষের চেয়ে ভয়ঙ্কর নয়। মানুষ যখন মানুষকে কেটে ফেলে, মেরে ফেলে, জোকেরা ঠিক তেমনি নয়। তারা বাঁচার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই করে। মানুষকে ভয়ও পায় জোক। যাই হোক, অতি সাবধানে হাঁটছি আর দেখছি ফজর আলীর এই বাগানটা। আবার দেখা হবে, আবার কথা হবে। যে যেখানেই থাকুন, যে অবস্থায় থাকুন, দেশে বিদেশে, এই ফলের স্বাদের সাথে থাকুন, ভালোবাসায় থাকুন, ভালো লাগায় থাকুন, প্রতিদিন চিরদিন। Chowdhury blog থেকে আমি আলী হোসেন চৌধুরী, এই মুহূর্তে মৈশন, তরগা ইউনিয়ন, কাপাসিয়া, গাজীপুর।